আর এই চাটটি কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর আজকের এই রেসিপিটি হলো sweet potato chaat, বাচ্চা থেকে বড় সকলেরই মুখরোচক একটি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই sweet potato chaat recipe টি আমি কি করে তৈরি করে নিয়েছি। যার জন্য এখানে নিয়ে নিয়েছি সুইট পটেটো কিংবা মিষ্টি আলু, অনেকে এটাকে কিন্তু শাক আলু বলে থাকে। তো প্রথমেই এই শাক আলুটিকে খুব ভালো করে ধুয়ে নেব এবং কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু সেদ্ধ করে নেব। যার জন্য বসিয়ে দিয়েছি একটি কড়াই, তাতে দিয়ে দিয়েছি জল। জলটি হালকা গরম হয়ে আসলেই দিয়ে দেব ধুয়ে রাখা এই মিষ্টি আলুগুলি। আর এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণে নুন, যাতে করে এই মিষ্টি আলুগুলি খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু চাট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, নিয়েছি লঙ্কা আর আদা। আপনারা অবশ্যই ঝালটি আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে দেখুন প্রায় আমার এখানে আধা ঘন্টার মধ্যেই কিন্তু মিষ্টি আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি আলুগুলিকে কিন্তু ঠিক আমি এই অবস্থাতে রাখবো, এর থেকে আর বেশি করে সেদ্ধ করে নামাবো না। তো এবারে আমি মিষ্টি আলুগুলিকে নামিয়ে নেব এবং এর চোচা কিন্তু ছাড়িয়ে নেব। আর এখানে কিন্তু মিষ্টি আলুগুলি চোচা ছাড়িয়ে কিন্তু আমি ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটিকে গরম করে নেব আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতেই পারেন। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা কিছুটা জিরের গুঁড়ো। এই মশলাটিকে আমি নেড়ে চেড়ে হালকাভাবে ফ্রাই করে নেব। এরপরে সেদ্ধ করে কেটে রাখা এই আলুগুলিকে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। আর আমি হালকাভাবে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই অবস্থায় গ্যাসের আঁচটিকে কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে রেখেছি। এখানে কিন্তু মিষ্টি আলুগুলিকে আমি ঠিক শ্যালো ফ্রাই করে নামিয়ে নেব, ডিপ ফ্রাই করব না। এই চাটটি বানিয়ে নেওয়া না সত্যি ভীষণই সহজ এবং অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর এই মিষ্টি আলুর মধ্যে আমরা তো জানি অনেক ধরনেরই কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে, যেটা কিনা সত্যি আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারী। তো এখানে ভেজে রাখা মিষ্টি আলুগুলিকে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস। আর আপনাদের কাছে যদি লেবু না থাকে তাহলে এর মধ্যে আপনারা তেঁতুলের কাত কিংবা আমচুর পাউডারও কিন্তু ব্যবহার করতেই পারেন। আর তাছাড়া আমি এখানে যে ধনেপাতা, আদা আর লঙ্কাটি বেটে রেখেছিলাম সেই পেস্টটি আমি দিয়ে দিচ্ছি। আরও অ্যাড করছি এখানে চাট মশলার গুঁড়ো। আর এখানে কিন্তু আমি আর এক্সট্রাভাবে নুন ব্যবহার করছি না, যেহেতু আমি আগেই ফ্রাই করে নেওয়ার সময় নুন ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে কিন্তু এই পেস্টটির সাথে মিষ্টি আলুগুলিকে মিশিয়ে নেব। আর এখানে দেখুন মিষ্টি আলুগুলিকে কিন্তু খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর পরিবেশনের জন্য এর ওপরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঝুরি ভাজা কিংবা ভুজিয়া। আরও আমি দিয়ে দেবো ডেকোরেশনের জন্য এখানে কিছুটা বেদেনা। আর আবারও কিন্তু আমি সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঠিক এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেললাম মিষ্টি আলুর চাট রেসিপিটি। আর এই মিষ্টি আলুর চাট রেসিপিটি সত্যি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করে। আর আপনাদের যদি এই রেসিপিটি সত্যি ভীষণভাবে ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর করে লাইক আর শেয়ার করে দিতে হবে। তাহলে কিন্তু আজকের মতো আমি এখানে শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন নতুন কিছু রেসিপির সাথে।